এমনি আপনার আপনার হচ্ছে মা বাবা ভাই বোন এই টাইপেরও কেউ নাই এই একা চলেন একা খান একাই করেন আসলে আমাদের দেশে গুণীর কদর হয় না এই জন্য গুণী জন্মায়ও না আমার কাছে এখন তাই সুধা সাধন শেখাতেন বাড়ি পিছনে লেক লেট আমি কোন জায়গা কোন দিন আমি তো অনুভাম আমারই চিনার কোথায় অনুভাম আরের লোক চিনি না আপনার আমার বাড়ি হচ্ছে

আর সবগুলি খেয়ে মারা গেলো সে আমার নামটা সে আমার যা দিচ্ছে আমার তো খাইয়েছে কিন্তু আমার তো খাইয়েছে কিন্তু আমার দেওয়ার কথা যেটা ছিল সেটা দিইনি এইগুলো করছেন